হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। মাঝখানে একদিন আমি ভিডিও দিতে পারিনি, আমার একটু কাজ ছিল, তো কোনো অসুবিধা নেই, আজকে আমি আবার চলে এসেছি। তো দেখো এখন ঘড়িতে ওই 6:15 মতো বাজছে। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো দেখো চা করে নিয়েছি, এখন চা নিয়ে ডাইনিংয়ে যাচ্ছি। আমি আর ও বসে এখন চা খেয়ে নেব। আর দেখো আকাশের অবস্থা এখন অবধি তো বেশ ভালোই, একটু রোদ ঝলমল আছে, পরে কি হবে জানি না। আর এগুলো দেখছো ফ্রিজ থেকে বের করেছি, পুরো বরফ হয়ে গেছে। তো এগুলো পুরো ঠান্ডা ছাড়বে, তারপর খাবো। তো যথারীতি একটু বসে নিয়ে এবার রান্নাঘরে চলে আসলাম। তো এখন মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আমি বেশ মাছে একটু বেশি করেই নুন হলুদটা মাখিয়ে নিই, নাহলে কেমন গন্ধ গন্ধ লাগে। তো এখন মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। আর আজকে আমার আবার ওই বাড়িতে যাওয়ার কথা রয়েছে, মানে আমার বাপের বাড়িতে, কারণ ওখানে আবার আজকে পিকনিক হবে, তো মহালয়ার আগের দিন। তো আজকের ভিডিওটা আমার একটু লেট যাচ্ছে, বললাম একটু কাজ ছিল, তাই ভিডিওটা আমার একদিন মানে লেটে লেটে যাচ্ছে। তো আজকে যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে মহালয়ার আগের দিনের ভিডিও। তো আজকে রাত্রে আমাদের হচ্ছে ফিস্ট আছে মহালয়া উপলক্ষে। তো আমার বর ওর বন্ধুদের নিয়ে ফিস্ট করবে, তো এবার আমি কি করব? তো মা বলল যে আমাদের ফ্ল্যাটেও তো ফিস্ট হচ্ছে, তুই করবি? তা বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমিও করব তাহলে। তো ওই জন্য এখন দিনের বেলায় রান্নাবান্না করে এখান থেকে খাওয়া দাওয়া করে বিকালবেলায় ভাবছি ওই বাড়ি যাব। দিয়ে আমি, মা, বাবা তিনজনা মিলে ফিস্ট করবো। আর তাছাড়া ফ্ল্যাটের অনেকজনাই করছে, তো সেই ভিডিওটাও আমি ধরে রেখেছি আমার এই ইউটিউবে, তো তোমাদেরকে শেয়ার করব। তো চলো এখন দেখাচ্ছি রান্না করেছি। হয়তো দেখতে পেলে ওখানে একটুখানি ভুলভাল সেটিংয়ে রাখা হয়ে গেছিলো, তাই আবারও তোমাদের দেখাচ্ছি। বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে আলু পনির দিয়ে একটু তরকারি হয়েছে, তারপরে হচ্ছে লেবু কেটেছিলাম, এখানে হচ্ছে কুমড়ো ভাজা হয়েছিল, আর এটা হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে মাছের ঝোল, আর ওর জন্য হচ্ছে একটু পেঁপে সেদ্ধ করেছিলাম। ব্যাস সিম্পল রান্নাবান্না, কারণ রাতে একটু রিচ হবে ওই জন্য। তো তারপর রান্নাঘরে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার স্নান সেরে পুজোর ফুল তুলে নিয়ে এলাম। তো গোপালদেরকে একটু সেবা দিয়ে নিচ্ছি। এই যে আমার মিষ্টি গোপাল সোনারা, ওদেরকে একটু স্নান করিয়ে নিচ্ছি এখন। তো এটা জেনেছি, আগে অনেক নিয়ম জানতাম না, কিন্তু এখন যবে থেকে গোপাল সেবা করছি অনেকই নিয়ম জানছি যে গোপালদের যেখানে মানে বসতে দেওয়া হয় সেখানে তুলসী পাতা দেওয়া উচিত। আগে আমি অত তুলসী পাতা দিতাম না, ভুলে যেতাম, তো এখন সেগুলো মাথায় রাখি। তো পুজো দেওয়ার পর একটুখানি টিভি দেখছিলাম, ওই যে পুবের ময়না, ওটা আমার খুব ভালো লাগে। তারপর দেখছি হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো।
দেখো তোমরা বুঝতে পারবে কি না জানি না, এই যে টিপটি টিপটিপ করে পড়ছে, তো সেটাই দেখলাম বারান্দায় গিয়ে। তো তারপরে আবার খাওয়ার সময় হয়ে গেল, বেলা অনেক বেড়ে গেছে টিভি দেখতে দেখতে। তো এই জন্য দেখো ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পরে আবার সেই বাসনপত্রগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে বিকালবেলায় আবার চা করে নিয়ে যাচ্ছি ঘরে। তো আবার সেই টিভির নেশা খুব হয়েছে। আর এই যে এটা হচ্ছে কোন গোপনে মন ভেসেছে সিরিয়াল, এই সিরিয়ালটাও দেখছি খুব ভালো লাগছে আমার দেখতে। এই পুবের ময়না আর এই কোন গোপনে মন ভেসেছে, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালটা নিয়ে কি ভুলে গেলাম তো, যাই হোক এই সিরিয়াল দুটো আমার খুব ভালো লাগছে। তো তারপরে সন্ধেবেলায় ওই বাড়িতে চলে গেছি, দেখতেই পাচ্ছ এই যে হলুদ শাড়ি পরে রয়েছে এটা আমার মা, আর ওই যে চেয়ারে বসে রয়েছে ওটা আমার বাবা। তো আমাদের ছাদের লাইটটা একটু কম ছিল, এই জন্য ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার, তো আমি একটু তাও আলোটা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো দেখো এখানে মা এখন পেঁয়াজ কাটছে, আর আমি তো বটিতে অত ভালো কাটতে পারি না, তো ওখানে একটা চাকু ছিল, ওই চাকুটার মাধ্যমেই আমি মাকে হেল্প করে দিচ্ছিলাম অর্ধেক পেঁয়াজ কেটে কেটে। তো দেখো চারিদিকটা দেখাচ্ছি, দেখো পুরো অন্ধকার। আজকে তো মানে শুনছিলাম অমাবস্যা রয়েছে, বাচ্চারা নাচানাচি করছে, এদিকে ওই কাকুটা রান্না বান্না করছে, আর এই যে আমি এরকমভাবেই একটা সুতির চুড়িদার পরেছিলাম। যা গরম ছাদে, বাপরে বাপ। দেখো কত পেঁয়াজ কাটা হয়েছে, টমেটো কাটা হয়েছে, এই যে দেখো কত কিছু, ভীষণ বড় একটা আয়োজন। আর এই পনিরগুলো আমি কেটে দিয়েছিলাম। তো এখনও অত লোকজন আসেনি, একটু পরে দেখতে হবে অনেক লোকজন। এই যে দেখতেই পাচ্ছ এখন প্রায় অনেকেই চলে এসেছে। এই যে, তবে আমাদের খেতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 12টা বলতে পারো। তবে ঠিকই আছে, এটা মহালয়া উপলক্ষে ফিস্ট হচ্ছে, 12টা সময় তো হতে হবে, তাই না বলো? তো দেখো এখন বড়রা আর বাচ্চারা খেতে বসে পড়েছে। তো এর পরের ব্যাচে আমরা বসেছিলাম। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর subscribe করে দিও। বাই বাই বন্ধুরা।